কি ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন আমরা বিরোধিতা করব? এই আইনটা বলার আগে দুটো মিথ্যাচার আগে ভাঙিয়ে দিই। কি মিথ্যাচার? বিজেপি বলে বেড়াচ্ছে Waqf Board যেখানেই দাঁড়াবে যেটা বলবে ওয়াকাফের সেটা নাকি ওয়াকাফের হয়ে যাবে। আচ্ছা আপনারা বলুন, অনেকক্ষণ ধরে আমার বক্তব্য শুনেছেন, ওয়াকাফ নিয়ে বলবো, লাস্ট এটা বলে শেষ করব। কতজনের এনার্জি আছে শোনার একটা হাত তুলুন তো। এনার্জি আছে তো ভাই? এনার্জি আছে তো? তার আগে একটা কথা হলো, হাতটা তুলে রাখুন, হাত তুলে রাখুন। আমরা আজকে বিপদে পড়েছি। আজকে ওয়াকাফ সম্পত্তি তথা মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ সম্পত্তি লুটতে চাইছে তিনি বিজেপি সরকার। তখন আমরা রাজ্য সরকারের কাছে আশা করেছিলাম যে তিনি আমাদের পাশে থাকবে। দুর্ভাগ্য আমাদের, এখন তিনি আমাদেরকে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে। তাহলে সময় এসেছে দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে বলবো যে তোমাকেও কিভাবে আমরা দিল্লিতে পাঠাই। হবে তো নাকি ভাই? হবে তো ভাই? কোনো একদম সেখানে নয়। ভালো লাগলে খাম চিহ্নকে দেবেন, না ভালো লাগলে দেবেন না। ইভিএম মেশিনে গিয়ে নোটা আছে, নোটাতে গিয়ে ভোট দেবেন। কিন্তু আপনার বিপদে আপনার পাশে যে দাঁড়াচ্ছে না তাকে ভোট দেওয়া মানে আপনার ভোটটা আরো শত্রুর হাতকে শক্ত করা। আসা যাক কেন আমরা এই আইনের বিরোধিতা করছি। বিজেপি একটা মিথ্যাচার করছে, Waqf Board নাকি যেখানে দাঁড়াবে যেটা বলবে ওয়াকাফের সেটা ওয়াকাফের হয়ে যাবে। এমন ভাবে বুঝাচ্ছে। আমার হিন্দু ভাইদের বাড়িতে বাড়িতে দেবেন তুলসী, তুলসী গাছ, তুলসী তলা বলেন ওটাকে, তুলসী তলা আছে। বলছে Waqf Board যদি ওই তুলসী তলাটাকে বলে ওয়াকাফের, তো ওয়াকাফের হয়ে যাবে। দেশের প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই ওইটাকে কেড়ে নেওয়ার। এই মন্দির আছে, এই মন্দিরে নাকি বলছে Waqf Board বলে দেয় যদি এটা ওয়াকাফের, এই মন্দিরটা নাকি ওয়াকাফের, ওয়াকাফের হয়ে যাবে। তোমার আমার ঘরে ঢুকে Waqf Board যদি বলে দেয় এটা ওয়াকাফের, তো ওয়াকাফের হয়ে যাবে। এইরকম বলে হিন্দু ভাইদের মধ্যে মুসলিমদের সম্পর্কে একটা বাজে ধারণা ঢুকিয়ে দিচ্ছে। আমি প্রথম যখন শুনি আমিও তো অবাক, আমি এই ধরনের আইন হতে পারে দেশে? আচ্ছা বলুন, এটা যদি সাধারণ কোনো মানুষই শোনে, হিন্দু মুসলমান নির্বিশেষে, সেও তো বলবে হ্যাঁ ওয়াকাফ আইন বন্ধ করতে হবে ভাই, তাই না? যদি আমার মন্দিরে এসে Waqf Board বলে যেটা ওয়াকাফের, তো ওয়াকাফের হয়ে যাবে। আমার মসজিদে এসে Waqf Board বললে এটা ওয়াকাফের, ওয়াকাফের হয়ে যাবে। এই আইন রাখার থেকে বন্ধ করে দেওয়া ভালো, হিন্দু মুসলমান সবাই বলবে। কিন্তু এই ধরনের আইন নাই। আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে পশ্চিমবাংলায় ওয়াকাফ সম্পত্তি কত বেহাত হয়ে আছে জানেন? প্রায় ছিয়াত্তর হাজার বিঘা। কত? এক দুই বিঘা নয়, ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়ে আছে। সেটা Waqf Board উদ্ধার করতে পারছে না। আমার নিজের ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না, আর আমার এত পাওয়ার, আমি মন্দিরটা যদি বলি আমার, আমার হয়ে যাবে। আব্দুর রহিমের ঘরটাকে যদি বলি আমার, আমার হয়ে যাবে। রাম কাকার ঘরটাকে যদি বলি আমার, আমার হয়ে যাবে। আমার এত পাওয়ার, যেদিকে তাকাবো সেটাই আমার। আর আমার অলরেডি ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি আছে, সেটাকে আমি উদ্ধার করতে পারছি না।
তাহলে এই ক্ষমতার কোনো দাম আছে? এটা হতে পারে ক্ষমতা? এটা আকাশ কুসুম ব্যাপার, সম্পূর্ণ মিথ্যাচার। আমার অর্থাৎ ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে পারছে না বলে Waqf Board কোথায় যাচ্ছে? চলে যাচ্ছে ওয়াকাফ ট্রাইব্যুনালে। সেখানে গিয়ে বলছে, my lord, আমি ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে পারছি না, তুমি অর্ডার করো যাতে আমার জায়গাটা আমি ফিরে পাই। ওখানে হচ্ছে না, যাচ্ছে কোথায়? হাইকোর্টে গিয়ে বলছে, বিচারপতিদের কাছে কান্নাকাটি করছে যে তুমি অর্ডার করে দাও যাতে আমি আমার ওয়াকাফ সম্পত্তিটা উদ্ধার করতে পারি। ওখানে হচ্ছে না, সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, গিয়ে উদ্ধারের জন্য চিৎকার করছে, মানে আইনি চিৎকারের কথা বলছি। সে নাকি অন্য জায়গায় দাঁড়ালে ওয়াকাফের হয়ে যাবে। এটা হতে পারে ভাই? এটা সম্পূর্ণরূপে মিথ্যাচার, মিথ্যাভাবে আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। এবার দ্বিতীয় আসা যাক, হিন্দু ভাইদের কাছে একটা ভুল বার্তা ছড়িয়ে রেখেছে যে ওয়াকাফ বোর্ডের এই ওয়াকাফ আইন আছে, হিন্দু ভাইদের আইন নেই কেন ধর্মীয় সম্পত্তি রক্ষার জন্য, এই বলে একটা মিথ্যাচার করছে। এটা হতে পারে ভাই? ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে শুধু মুসলমানদের জন্য আইন থাকবে, হিন্দু খ্রিস্টান বা অন্যদের জন্য আইন থাকবে না, এটা হতে পারে? আপনাদের কি মনে হয় এটা হতে পারে? এটা কোনোদিন হতে পারে না। সারা ভারতবর্ষের যত Waqf Board আছে একটা আইনে পরিচালনা হয়, সেটা ওয়াকাফ অ্যাক্ট। আর